এই সালাদটা আপনারা হচ্ছে রাতের বেলা একটা কমপ্লিট মিল হিসাবে খেতে পারেন, কারণ এটা শুধু যে সালাদ বা সাইড ডিশ হিসাবে খাবেন তা না, এটা আপনার পেট ভরবে এবং মজাও লাগবে এবং খুবই সহজ বানানো। এটার জন্য আমি কাজু বাদাম, চীনা বাদাম, তারপরে হচ্ছে খেজুর নিছি। খেজুরটা আপনারা যদি, আমার না ঝাল মিষ্টি খেতে ভালো লাগে তো এই সালাদটাতে, এই জন্য আমি খেজুর নিছি। আপনাদের মিষ্টি খেতে ভালো না লাগলে তো আমি হচ্ছে যে শশাটাকে ভিতরের বীজটা ফালাই দিয়ে হচ্ছে যে লম্বা লম্বা করে কুচি করে কেটে নিছি। একটা ড্রেসিং রেডি করি। এখানে একদম ফাইন চপ গার্লিক, তারপরে হচ্ছে চিলি ফ্লেক্স, কালো মরিচের গুঁড়া, একটু লবণ, আর হচ্ছে অলিভ অয়েলটা আমি গরম করে এটাতে ঢেলে দিলাম। এবার যে হচ্ছে যে শসা, বাদাম আর হচ্ছে খেজুরের যে উপাদানগুলো নিছিলাম সেগুলোর উপরে এটা দিয়ে জাস্ট মিক্স করে খেয়ে নেবেন। আমি বললাম যে আপনাদের মিষ্টি খেতে ভালো না লাগলে খেজুরটা স্কিপ করতে পারেন, আমার এভাবে খেতে ভালো লাগে, আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। রাতের বেলা কমপ্লিট মিল হিসাবে খাওয়ার জন্য এটা খুবই সুস্বাদু একটা সালাদ। আমি মাঝে মাঝে খাই, এটা আমার খেতে ভালো।